আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের মাঝে চলে আসলাম আবার একটু নতুন ভিডিও নিয়ে। তো ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি। আমার বাসায় হচ্ছে কাজ করাচ্ছি, মিস্ত্রি লাগিয়েছি। আমার বাসার যে গেটগুলো আছে ওগুলোতে কবজাগুলো খুলে গেছে, তো ওটাই আবার চেঞ্জ করার জন্য লোক লাগিয়েছি। তো ভাবলাম একটু আপনাদেরকে দেখাই। আর এই দিকে এই যে দেখতে পাচ্ছেন পারুলাপা, উনি হচ্ছে আমড়া কাটছে, আমড়া ভর্তা করবে, আমড়া কুচি করে নিচ্ছে কাটারের সাহায্যে। তো সকালবেলায় বাজারে গিয়েছিলাম, বাজারে যেয়ে কিছু সবজি, আমড়া, মাছ, আমার খুব পছন্দের মাছ কিনেছি, আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন এইদিকে ইলিশ মাছ প্যাকেট করা হচ্ছে। এগুলো ফ্রিজে রেখে দিব, আমি সংরক্ষণ করব, যার জন্যে মাছগুলোকে খুব ভালোভাবে হচ্ছে পলিথিন দিয়ে বেঁধে দেন আবার সুতা দিয়ে খুব ভালোভাবে শক্ত করে বেঁধে রাখা রাখা হচ্ছে, যেন বাতাস না ঢুকে কোনো কারণে। বাতাস ঢুকলে মাছটা টেস্ট কিন্তু ভালো থাকবে না। তা আমি কিন্তু এইভাবে মাছ সংরক্ষণ করি। ইলিশ মাছ আমি দেখা যায় এক বছরের মাছ আরেক বছর যেয়ে খাই, এইভাবে রেখে দিই। যখন ইলিশটা না পাওয়া যায় তখন আমি তো এখন মাছগুলোকে ফ্রিজে রেখে দিব। আমাকে সাহায্য করছে পারুলাপা। আমি আগে থেকেই হচ্ছে ডয়ার খালি করে রেখেছিলাম, ফ্রিজে রাখবে যে ডয়ারে, সেটা আমি আগে থেকেই খালি করে রেখেছি। তো এখন মাছগুলোকে এক এক করে হচ্ছে ফ্রিজে রেখে দিচ্ছি, আর আমাকে পারুলাপা হেল্প করছে, উনি রাখছে মাছগুলো। আজকে হচ্ছে আমাদের বাসায় পানি নেই, দেখতে পেরেছেন নিশ্চয়ই যে পানি রিজার্ভ করে রাখা হয়েছে, পাত্রে বড় বড় পাতিলে পানি ধরে রাখা হয়েছে। তো ওই পানিটা দিয়েই আজকে মোটামুটি সারাদিন চলতে হবে। বাসায় একটু পানির সমস্যা হচ্ছে কয়েকদিন ধরে। মাছ রাখার পরে আমি যেটা করেছি, আমার দুপুরে রান্না শেষ করেছি, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করি নেই। তো এর মধ্যে এর মাঝে কিন্তু অনেকটা সময় পার হয়ে গেছে। আসলে আমি অনেক কাজই করেছি, ওগুলো আর আজকে দেখাইনি, কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো একটু ভিডিওর এই যে অংশটা দেখছেন, এটা ছিল সন্ধ্যার একটা পার্ট। তো একটু
আজকে বাসার জন্য গরম মশলার গুঁড়া রেডি করব, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখতে পারতেছেন আর লাগে না। তো এখানে দেখতে পারতেছেন আমি ধনে নিয়েছি, নিয়েছি জিরা, নিয়েছি দারচিনি এবং শুকনা মরিচ, আর নিব হচ্ছে স্টার মশলা। সব আমি আমার আন্দাজ মতো নিছি, আমার যতটুকু দরকার ঠিক ততটুকুই আমি নিয়ে নিছি এখানে। তো এগুলো কিন্তু সবই আমার ধুয়ে রাখা আগে থেকে, আগে থেকে সব কিছু আমি ধুয়ে রেখেছি। আপনারা যখন বাড়িতে মশলা তৈরি করবেন অবশ্যই ধুয়ে নেবেন, কেননা দারচিনিতে অনেক বালি থাকে, দেখা যায় অনেক বালি ধুলা এগুলো লেগে থাকে। আপনারা চাইলেও কিন্তু এভাবে মশলা রেডি করে নিতে পারেন। এখানে আমি তেজপাতা নিয়ে নিচ্ছি। তেজপাতা তেজপাতা অবশ্যই ধুয়ে নেবেন আপনারা যখন বাড়িতে মশলা তৈরি করবেন। তেজপাতাগুলোকে ব্লেন্ড করবো যেহেতু, সেহেতু আমি একটু কেটে ছোট করে নিচ্ছি। ছোট করে একবার এই মশলাটা একটু তৈরি করে বাসায় রেখে দিলে দেখা যায় কি আমাদের আর মানে যখন রান্নার সময় হয় তখন আর মশলা নিয়ে এত টেনশন করতে হয় না। আপনি যদি এই মশলাটা রেডি থাকে তখন দেখা যায় এটা আপনি বাটা মশলা ছাড়াও কিন্তু রান্না করতে পারেন গুঁড়া মশলাটা দিয়ে।
এটা দিয়ে হালিমও রান্না করতে পারেন, হালিমের টেস্ট অনেক ভালো আসে। আমি আমার পরিমাণ মতো আমি যতটুকু মশলা আজকে ব্লেন্ড করব, গুঁড়া করব, সেটার আন্দাজ মতো আমি দিয়ে নিচ্ছি। আপনারা যখন বাড়িতে করবেন আপনাদের আন্দাজ মতো দিয়ে নেবেন। এই যে কালো এলাচ দিয়ে দিব পরিমাণ মতো। এখানে আমি দশ পনেরোটা কালো এলাচ নিয়ে নিচ্ছি, আমি আমার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। দিয়ে দিব এখানে জয়ত্রী, এখানে পঞ্চাশ গ্রামের মতো জয়ত্রী আছে, এখানে আমি ভেঙে নিয়েছি, তো চারটা জায়ফল পুরোটাই আমি দিয়ে দিচ্ছি। দিচ্ছি শাহি জিরা, দেখতে পাচ্ছেন এই যে শাহি জিরা। তারপর আছে মৌরি, মানে প্রায় একশো গ্রামের মতো এলাচ আছে, একশো গ্রাম এলাচি আমি পুরোটাই দিয়ে দিব। আমি দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, অনেকে এটাকে আমরা নাকফুল নামে চিনে থাকি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোটামুটি আমি আজকে যেই মশলাগুলো ব্লেন্ড করব সেগুলো রেডি করে নিয়েছি, তো ওদের সাথে অবশ্যই শেয়ার করব, তো সাথেই থাকুন আর দেখতে থাকুন। কড়াইতে দিয়ে দিচ্ছি, জাস্ট হালকা একটু ছেঁকে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিলাম। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে একদম ডিম আঁচ করে রাখতে হবে, চুলাটা বাড়ানো যাবে না, বাড়ালে কিন্তু পুড়ে যাবে। তো যেটা করবেন যে চুলার আঁচটা একদম কমায় রাখতে হবে। দেখেন আমি সবগুলো মশলা এখন দিয়ে দিচ্ছি। মশলাটা আমি একবারে ব্লেন্ড করে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যেন আমি মাস দুয়েক এই মশলাটা রেডি থাকলে আমি যেন নিশ্চিন্তে থাকতে পারি। কেননা আমি যেহেতু সারাক্ষণ ব্যস্ত থাকি, আমার বাচ্চাদেরকে নিয়ে দৌড়ে থাকতে হয়, আমার কাজকর্ম থাকে, তো সব কিছু মিলিয়ে ইচ্ছে করলে কিন্তু হুটহাট শেষ হয়ে গেলে আমি মশলা রেডি করতে পারি না। এটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন একটা ব্যাপার আছে, ধুয়ে নিতে হয়, এতগুলো মশলা একসাথে এনে রেডি করাটা একটু টাফ হয়ে যায়। তো আমি এখন পুরো মশলাটাই ঢেলে দিচ্ছি। তো আমার মশলাটা হচ্ছে একেবারেই রেডি, এটা হালকা গরম হয়ে আসছে। এখন আমি যেটা করব, জারে ঢেলে নিব, জারে নিয়ে আমি হচ্ছে ব্লেন্ড করে নিব। তো আমি এক এক করে হচ্ছে আস্তে আস্তে মশলাটাকে সাবধানতার সঙ্গে জারে ঢেলে নিচ্ছি। যেটা করবো, এটাকে একটু সময় নিয়ে ব্লেন্ড করে নিব। চেক করে নিব যে কতটুকু হয়েছে। এখনো আধা ভাঙা আছে, পুরোপুরি মিক্সড হয় নাই, তো আমি পুরোপুরি এটাকে মিক্সড করে নিব যে ভালো মতো এটা মিক্সড হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন আপনারা, এই যে যেমনটা চাচ্ছিলাম ঠিক সেরকমই হয়েছে। এটা কিন্তু গরম আছে এখন। তো এই অবস্থায় যেটা করব, আমি একটা ডিশে হচ্ছে ঢেলে নিব পুরো মশলাটাকে। আমি দেখা গেছে যে তরকারির মধ্যে বা বিরিয়ানির মধ্যে গোটা গোটা মশলা দিয়ে দিই, আস্ত মশলা দিয়ে দেই, তখন কিন্তু আমাদের মশলাগুলো কি হয়, আমরা খাবারের সময় উঠিয়ে উঠিয়ে কিন্তু ফেলে দিই। আর এইভাবে গুঁড়ো করে নিলে আমাদের এটা শরীরের জন্য কিন্তু খুবই ভালো উপকার। তো আমরা তো আমার এই যে দেখতে পাচ্ছেন গরম মশলার গুঁড়া কিন্তু একদম রেডি, সবগুলো ব্লেন্ড করে নিয়েছি আমি এখানে। এখন যেটা করব, এটাকে একটু ঠান্ডা হতে দিব, জাস্ট হালকা একটু ঠান্ডা হয়ে। কিন্তু আপনারা চাইলে গরম মশলা গুঁড়ো করে সারা বছর সংরক্ষণ করতে পারেন, তাহলে আর রান্নার সময় গরম মশলার গুঁড়া নিয়ে টেনশন করতে হবে না।
এখানে দেখতে পাচ্ছেন আমি গরম মশলা গুঁড়োগুলোকে ঠান্ডা হতে দিয়েছি, সাথে কিন্তু আমি জিরা ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটা আর আপনাদেরকে দেখানো হয়নি। ঠান্ডা হওয়ার পরে যেটা করব সেটা হচ্ছে আমি কাচের ঝাড়ে ঢেলে নিচ্ছি, আর যেটা আমি রেগুলার ইউজ করব সেটা আমি যেটার মধ্যে রাখি সেটাতে রেখে নিচ্ছি। তো আমি আর ভিডিওটি বড় করব না, এইখানেই আমি শেষ করব। আমি আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি কেমন লাগলো, ভালো মন্দ দুইটাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আপনাদেরকে।